আপনি কি মনে করেন ক্লিওপেট্রা আর পিরামিড এক সময়ের? মিশরের রানী ছিলেন তো নিশ্চয়ই পিরামিডের ছায়ায় হেঁটেছেন, এমনটাই তো মনে হয়, তাই না? কিন্তু আসল ঘটনা হল একদমই না। গ্রেট পিরামিড তৈরি হয় খ্রিস্টপূর্ব 2560 সালে। তখনও রোমান সাম্রাজ্যের কোনো অস্তিত্বই ছিল না। আর ক্লিওপেট্রা জন্মেছিলেন খ্রিস্টপূর্ব 69 সালে, মানে পিরামিড তৈরি হওয়ার প্রায় 2500 বছর পরে। এখন শুনুন মজার ব্যাপারটা। প্রথম আইফোন বাজারে এসেছিল 2007 সালে, অর্থাৎ ক্লিওপেট্রা আইফোনের সময়ের অনেক কাছে ছিলেন, কিন্তু পিরামিডের থেকে ছিলেন অনেক অনেক দূরে। যে পিরামিডগুলো আপনি আজকে দেখে চমকে যান, ক্লিওপেট্রার চোখেও ছিল পুরনো ধ্বংসাবশেষ। আপনি কি এটা জানতেন? আপনার মনে হয়েছিল ক্লিওপেট্রা আর পিরামিড একই সময়ের? আপনি কি এখন অবাক? ইতিহাস কোনো একঘেয়ে পুরনো গল্প না, বরং এটা এক অসম্ভব বিস্ময়ের টাইমলাইন, যেখানে আপনি যতই জানেন ততই অবাক হন। ক্লিওপেট্রা আর আইফোন, সময়ের এই অদ্ভুত যোগসূত্রটা কি আগে জানতেন? জানলে নিচে কমেন্ট করে জানান। আর এমন আরও মজার ইতিহাস জানতে ফলো করুন factuali.